হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে। গত ভিডিওতে বলেছিলাম নতুন একটি জায়গার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো আমরা আজকে যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে এবং ময়মনসিংহে এটা আমাদের এখানে প্রথম আমরা গিয়েছি। আমরা যাচ্ছি চেচুয়া বিল, যেটা হবির বাড়ি ভালুকাতে অবস্থিত। তো যে কথা সেই কাজ, হঠাৎ করে বাড়িতে আমরা রাতে প্ল্যান করেছি যে সকালে উঠে আমরা এখানে যাব। এই বিলে অনেক শাপলা ফুটে থাকে, এটা অনেক আগের একটা বিল। তো তারপরও ময়মনসিংহে অনেকবার আমরা গিয়েছি, কিন্তু এখানে আমাদের কখনো যাওয়া হয়নি। তো এটাই ফার্স্ট টাইম। তো এখানে যেতে হয় প্রায় অনেক আর্লি মর্নিংয়ে। আর্লি মর্নিংয়ে গেলে আমরা হয়তো শাপলা ফুল ফোটা এটা দেখতে পেতাম। এই যে আমরা অলরেডি চলে এসেছি বিলের কাছাকাছি, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি, যার কারণে আমরা যে ফোটা ফুলগুলো দেখতে পাইনি। তারপরও আমাদের নতুন জায়গা যেহেতু এক্সপ্লোর করতে এসেছি, তাই আমরা খুব উৎসাহিত ছিলাম সবাই। কুশলও এরকম বিলে কখনো যায়নি, যেহেতু বাংলাদেশে অনেকদিন পরে এসেছে, ওকে নিয়ে একটু ঘোরার দরকার ছিল। তো আমরা ফ্যামিলির সবাই, আমার চাচুরাও ছিল, আমার কাজিনরাও ছিল, তো আমরা সবাই চলে গেলাম। আমাদের যেতে 10টা বেজে গিয়েছিল প্রায়, সকালে নাস্তা করে দেন আমরা বের হয়েছি। কিন্তু আমরা যদি আর্লি মর্নিং যেতে পারতাম তাহলে হয়তো আরও বেশি মজা হতো। ওই দিনটা অনেক রোদ ছিল, তারপরেও আমরা যখন নৌকায় উঠলাম খুবই ভালো লেগেছে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ।
যেহেতু বিলটা অনেক ছোট এবং নৌকাগুলো বেশ ছোট, আর আমাদের সেরকম কোনো এক্সপিরিয়েন্স নাই, তো নৌকাতে ওঠার সময় আমাদের একটু প্রবলেম হচ্ছিল। তো সেই ক্ষেত্রে আমাদেরকে আব্বু অ্যান্ড চাচু আমাদেরকে হেল্প করেছে নৌকাতে ওঠার জন্য। নৌকাতে বসার পর নৌকা একটু বেশি দোল খাচ্ছিল, যেটা হচ্ছে আমরা একটু ভয় পাচ্ছিলাম। আর ওয়ারেফতা তো খুবই এনজয় করেছে, রিয়াদ, আম্মু ওরাও অনেক এনজয় করেছে। শুধু অনেক রোদ ছিল, এটার কারণেই একটু কষ্ট হয়েছে। তারপর আমরা প্রায় 1 ঘন্টাই বিলে ছিলাম।
তোমার ভিডিও করতেছে।
একটা ফুল তুললো বাবুলে।
ফুল মোবাইল যেন পানিতে পড়ে না যায়, এক নম্বর। আর দুই নম্বর হলো ফুল উড়াইতে
ফোন যাতে পানিতে।
আরে আমার ফোনে সুন্দর
কেন দরকার কি?
এই ব্রাইটনেস কমে গেছে
ধরে রাখছো?
বাহ, আমি উপরে ধরে রাখি, সুন্দর লাগবে, বাতাস লাগবে।
আমি
দেখাই।
তুমি তোমার ভিডিও করো।
সামনে তাকাও, এটাই তো অনেক আগে আসছি।
অনেক ভালো।
The wheels on the bus go round and round, round and round.
কি বাস?
ভয় লাগে।
নৌকাতে এটা তার উঠো নাই।
তোমাকে একটা শাপলা ফুল দিব।
নৌকায় ফার্স্ট টাইম উঠেছো?
অনেক কান্ত না নৌকা দেখলে ওঠার জন্য।
এর আগে উঠছে?
না।
না না, উঠে নাই।
ও, ওইটা কি তোর মনে নেই?
ওই যে আমরা ছোট ঘরটা আছে না, ওই পর্যন্ত যাবো আর কি। তাই শেষ, যাওয়া আসা শেষ।
ওই যে ছাতা দেওয়া যায় ওটা।
বাতাস আছে।
ওয়াও।
আমাদের ময়মনসিংহে কত কিছু আছে আমরা জানি না।
এই যে এই জায়গাটা দেখছো, এখন ভালো লাগতেছে না?
তোকে সহ একটা হলুদের ভিতরে পদ্ম ফুল, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কি ফুল?
ফুলের জায়গা যাইতেছি তো।
হ্যাঁ,
দিব দিব, ওই সামনে।
এগুলোর উপর চেল চেলায় সাপ হাঁটে।
এগুলো মানুষ তুলে নেয়।
তুইলে নেয়, কিন্তু সাপ হাঁটে দেখছি।
হ্যাঁ দিবে।
দিব আমরা ওই যে ফুলের কাছে দিয়ে নেই, ওখানে অনেক ফুল, ওখানে দিয়ে নেই, তারপর
নৌকা কাত হয়ে যায়।
মানুষ।
এখানে একটা মজার ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমরা যখন নৌকাটা স্টার্ট করেছি তার কিছুক্ষণ পরে এই পাখিটা এসে আমাদের নৌকার উপর বসছিল, একটু উড়ে যাচ্ছিল, আবার এসে আমাদের নৌকাটার উপরে বসছিল। মানে এটা খুবই একটা মজার বিষয় ছিল। ওয়ারেফতা এটা খুব এনজয় করছিল।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
ইয়ার ওই বড় ফুলটা দিলে।
বড় ফুল
কি?
বোঝা লাগে
না, নাগর পাই না।
আরে ওই দেখো, আরে ওই দেখো আরো চিকন নৌকা, ওই দেখো ওই দেখো।
এটাই কোনটা?
এটা লই তোর বাপ করে
একজনের বেশি বসা যায় না, খুবই রিস্ক।
দেখে
দেন এই জায়গাটায় যেয়ে নৌকাটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল আমাদের ছবি তোলার জন্য, যদিও আমাদের সেরকম ছবি টবি তোলা হয়নি, আমরা জাস্ট দেখছিলাম চারপাশটা কত সুন্দর। আর যদি আরও একটু সকালে যেতে পারতাম তাহলে হয়তো ফোটা ফুলগুলো আমরা দেখতে পেতাম। যাই হোক, তারপরেও কম মজা হয়নি ফ্যামিলির সাথে, আলহামদুলিল্লাহ।
ধর মা, রিয়া হাতে ধর, রিয়া ধর, হাতে ধর তো রিয়া।
পানি খাও তাতে। ধরো রিয়া, তুমি ধরো।
এই মা নাও, এই যে বেশি করে খাও, বেশি করে। আরে খাও খাও, ওকে দাও না।
খাও, বেশি করে খাও।
আরে
ওই দেখো বেবি,
কি তো হবে না, অত দূর যাবে না। এই যে যায় না অত দূর, এখানে
এই তো তোমার জন্য দিয়ে দিচ্ছি।
যাও মামা,
এখানে বসবা তাহলে।
না না, এনে গরম গরম, এনে থাক।
ওইটা তোমার ছাতা আছে, ছাতা দিয়ে।
গরম থাকে এখানে। মামার ছাতা নেই।
এই মামা গরম হয়ে গেছে দেখছো।
আল্লাহ, মামা ভালো হয়েছে, মামার ছাতা নেই।
ও সানু, এই জন্য।
হ্যাঁ, রিয়াদ নিছে।
ও দেলা দেলা দেলা, চোখে পানি এসে পড়ছে।
কত এক্সপার্ট তারা।
বুকের মাঝে চাপড়ে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
হাত দিও না শিলা, পানি হাত জ্বলবে। কইতেছে হাতটা জ্বলবে না।
আর দিও না।
ঠান্ডা মানে
তো ভালো লাগছে।
এই চুলটা সরাই দিত শিলা, চোখের মধ্যে এই যে সাইডটা একটা চোখে চলে আসছে।
আরে আমার
দেখছো গায়ে যেত, ছাতাটা ভালো হয়েছে। এটা তো একটা খাল, এটা আমাদের জন্য কোনো ব্যাপার, এটা তো আমরা লাভ দিয়ে বাড়িয়েছি ছোটবেলা।
ছাতা নিচ্ছে তোমার
সুন্দর।
ওয়ারিফতা, তুমি কেমন লাগছে?
সেইটাও
মাছ খায়, মাছরাঙা পাখি না?
ওয়াইফাই না।
হ্যাঁ,
ও ঘ্রাণ নিতেছে।
হ্যাঁ, পাখিটা পোষ মানছে,
তোমার সাথে দেখা করতে আসছে।
এটা আমি জানি।
এটা বলে দোয়েল পাখি।
আপু ভালো বলছো তো ভাইয়া। দোয়েল পাখির বড়
নৌকা কাত করো না, কাত করো না, কাত করলে একটু ইয়া লাগে।
আসো, এই যে
আমার সাপ ভয় লাগে।
বড় নৌকা আছে।
আমাদের পাখি, এই দেখছো, ওই যে সুন্দর, আমাদের সাথেই যাচ্ছে।
কিছু ভয় পায় না, আমাদের সাথে সাথে যাইতেছে।
এটা বিলের নাম কি? সেচুয়া বিল?
চেচুয়া।
চেচুয়া।
সো এই ছিল আমাদের এত সুন্দর একটা জার্নি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।